নমস্কার সবাইকে, আমি Mamon চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। তো Mamon daily lifestyle-এ তোমাদের সবাইকে অনেক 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 স্বাগতম। তো দেখো এদিকে আমার পুজো উজো করা শেষ হয়ে গেছে সকালবেলাও। তো সব কিছু রেডি করে তারপরে ফলটা কাটতেছিলাম। তো কাটতে সময় দেখালাম আমি এই ফলটা ফার্স্ট টাইমে কেটেছি বা খেয়েওছি ফার্স্ট টাইম। আর তার আমি তো খাবো যখন ভেবেছি তো আগে ভগবানকে দেবো তারপরে খাবো। এরকম আমি যে কোনো নতুন ফল ফার্স্টে কিনে আগে গোপালকে সেবা দিই, তারপরে আমি নিজে খাই। তো ফার্স্টে মেয়েকে খাওয়ালাম, মেয়ে মেয়েরও ফার্স্ট এটা ড্রাগন ফলটা ফার্স্ট টাইমই খাওয়া। তো হাজব্যান্ড অনেকবার খেয়েছে কিন্তু আমার আর মেয়ের কখনো খাওয়া হয়নি। তো মেয়েকে বলছি ভালো না, ফার্স্টে বলেছে ভালো না, তারপরে আর একটা নিল, ভালো বলছে ভালো। তো খেলো প্রসাদ, এটা আমার তো অনেকই ভালো লেগেছে, তার উপরে আবার প্রসাদ এটা তো আরও ভালো লেগেছে। তো দেখো খেয়ে দিয়ে হাজব্যান্ডও ব্রেকফাস্ট খেয়ে চলে যাবে অফিসে, তো অফিসে চলে গেছে। তো আমরা মা মেয়েও ব্রেকফাস্ট খেয়ে নিয়েছি। এখন বাজে হয়তো সাড়ে সাড়ে দশটা কি এগারোটা। তো মেয়েকে এখন চান টান করিয়ে ফ্রেশ করে পড়তে বসিয়ে দিয়েছি। আজ যেহেতু সেকেন্ড স্যাটারডে ছিল, স্কুল বন্ধ ছিল মেয়ের, তো পড়তে বসে এদিকে ফল কেটে নিয়েছি। অনেক দিন ধরে ফলগুলো ঘরে জমে আছিল, তো না হলে খাওয়া হয় না, ভাতের পরে তো আরও খাওয়া হয় না। তো মা মেয়ে এখন খেয়ে নেব ফল। খেতে খেতে ওকে অল্প লিখতে দিয়েছি, আমিও সবজি উবজিগুলো কেটে রান্নাটা করে নেব। তো ওইটাই সকাল থেকে তো আর ইন্ট্রো দেওয়া হয়নি, তখন বসলাম যে ইন্ট্রোটা দিয়ে নিই। তারপরে এদিকে মেয়েকে পড়তে বসেছে, পড়তে বসে উঠেছে বারোটা, এই দুই পেজ লিখতে লিখতে পুরো বারোটা দুই ঘন্টা বাজিয়ে দিয়েছে। তো দেখো এদিকে মেয়েও কী কী বলছিল।
ক্যামেরার সামনে আমি ফল খাচ্ছি, এটা সেটা। তো দেখো বাইরে এখন বৃষ্টি হচ্ছিলো, তো এখন বাজে মনে হয় বারোটা। তো আমি রান্না বান্না শেষ করে একবারে কাপড়গুলো উপরে মেলে দিয়ে এসেছিলাম, সকাল থেকে আর ধোয়া হয়নি, মেলা হয়নি। তো ভাবলাম যেহেতু তাড়াতাড়ি রান্না শেষ, তো কাপড়টা মেলে দিই। তো আর আনিনি কাপড়টা, জিরি জিরি বৃষ্টি পড়ছিলো। তো এদিকে ডাল রান্না করেছি, স্যালাড কেটে নিয়েছি, হাজব্যান্ডের জন্য তিতা করলা সিদ্ধ করে নিয়েছি, তারপরে মিষ্টি কুমড়ো ভাজা করেছি, আর করেছিলাম মাছের ঝাল। কালকের মাছ ছিল, তো মাছ যেহেতু বেঁচে গেছিলো ভেজে রেখে দিয়েছিলাম। বেশি দুজন মানুষ তো এত মাছ খাওয়া হয় না, তো এটা মাছের ঝালের মতো করে নিয়েছি। আজকে মাছে একটু গুঁড়ো লঙ্কাও দিলাম। তো দেখো এদিকে মেনু আর ভাত করে নিয়েছি। তো খেয়ে দিয়ে আমি তো খাওয়া হয়নি, মেয়েকে খাইয়ে তো ঘুম পাড়িয়ে দিলাম। ওর বাবাও এখন অফিস থেকে আসেনি, তো আজ একটু কিছু কারণে লেট হচ্ছে। তো বাবা বাবা আস্তে আস্তে মেয়েকে ঘুম পাড়িয়ে দেয়। আজ মেয়ে বলছে কোলে ঘুমাবে, বিছানায় ঘুমাবে না। তো বিছানায় ঘুমাবে না যখন কোলে ঘুম পাড়িয়ে দিলাম। এদিকে দেখো মেয়ে ছোটোবেলার কথা আমার মনে পড়ে গেছে, এইভাবে ছোটোবেলা খুব দুলিয়ে দুলিয়ে ঘুম পাড়াতাম। বড় হওয়ার পরে তো সেভাবে আর ঘুম পাড়ানো হয় না, বিছানায় বেশিরভাগ ঘুম পাড়ানো হয়, কোলে আর ঘুম পাড়ানো হয় না। কখনো কখনো নিই, যখন জ্বর টর হয় তখন একটু তোমার কোলে চলে ঘুম পাড়িয়ে ঘুম পেড়ে দিই। তো এদিকে দেখো মেয়ে ফাইনালি ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে যাওয়ার পরে মেয়ে দেখো চেহারাটা সারাদিন কত দুষ্টামি করে, কিন্তু ঘুমিয়ে গেলে ওদের চেহারাটা কি সুন্দর, মানে কিছুই জানে না, নিষ্পাপ। তো এদিকে দেখো হাজবেন্ড নিয়ে আসছিলো, মেয়েও যেহেতু ঘুমিয়ে গেছে আর মেয়ে তো খেতে পারবে না, আমি খেয়ে নিই। নিয়ে এসেছিলো ওইদিকে আইসক্রিম, তো হাজবেন্ডের জন্য অল্প ফল কেটে দিলাম। ভাত খাওয়ার পরে দুজনে খেয়ে নিলাম, আমি আর ফল খাইনি। হাজবেন্ড হাজবেন্ড যাওয়ার পর আমরা ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমাতে ঘুমাতে পাঁচটা বেজে গেছে, আর বলতেই পারি না। অনেক সকালে উঠা হয় তো, তো আর দুপুরবেলা ঘুমালে পুরো বলাই যায় না আর কি। তো এদিকে দেখো বাতাসের জন্য কাপড়গুলো সব এলোমেলো হয়ে আছে, নিচে পড়েনি কেউ, তার থেকে একটু সরিয়ে অন্য কাপড়ে মেলেছে, তার জন্য এক সাইডে হয়ে আছে। তো খুলে নিই কাপড়গুলো। ওয়েদারটা দেখেছো, রৌদ্র হয়নি, উঠেনি কিন্তু। তো যেহেতু বারোটার সময় মেলেছি তার জন্য আমি মানে বললাম যে একটু লাস্টে আনবো, নাহলে শুকাবে না। তো রোদের দিকে কাপড় সব শুকিয়ে গেছে, কিন্তু দু তিনবার করে ঝিরি ঝিরি বৃষ্টি হয়েছিলো, আনিই নি আর এনে কোথায় মেলবো বা কী করবো, তার জন্য আর আনা হয়নি। তো এদিকে শুকিয়ে গেছে, একদিকে ভালোই হয়েছে, আমার ঝামেলাটা কমেছে। তো দেখো মেঘলা আকাশটা, মেঘলা আজকে কয়দিন থেকেই আকাশটা পুরো মেঘলা দেয়, মেঘলা মেঘলা করে ঝিরি ঝিরি বৃষ্টি হয়। তো এদিকে দেখো বাম চলে আসলাম ঘরে, আর সন্ধ্যার ঠাকুর উকুর দিয়ে তারপরে ভাবলাম যে আজকে গোদরেজটা গুছে, গোদরেজটার যা অবস্থা হয়ে আছে তো দেখো গুছিয়ে নিলাম, কত জায়গা খালি হয়েছে। এতদিন কাপড়ে খুঁজে পেতাম না কোনটা পরে যাবো মেয়েকে আনতে, কিছু খুঁজে পেতাম না, এখন সব বার করলাম। তো জায়গায় জায়গায় যার যারটা নিজেরটা রেখে দিলাম, মেয়ের সোয়েটার সব ব্যাগে ভরে রেখে দিলাম। তো এটাও ফাইনালি দেখো তার মধ্যে বেশি কাপড় রাখা হয় না বিছানার কাপড়ে, তো ওটাও বিছানার চাদর উদরগুলো এগুলো এগুলো গুছিয়ে নিলাম। এদিকে দেখো মেয়ের ছোট ছোট জামা, কি সুন্দর লাগছে না জামাগুলো। মেয়ে তো ছোটোবেলায় এগুলো পরতোই না, কাঁদতো এগুলো দেখে ভয় পেত। এখন অবশ্য ভালো পায় মাঝে মাঝে পরতে।
কালকে তো আর ভিডিও করা হয়নি, ওটুকুই করে রেখে দিয়েছিলাম, তো ভিডিওটা শেষ করা হয়নি। তো ভিডিওটা যদি তোমাদের সবাই ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। যদি যারা যারা নতুন আছো পেজে তারা একটু প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। টাটা।